আপনারা দেখছেন Uttar Banga news live.
মুখগুলো খুলে যাবে, ওরা
বর্ষর সাফল্য মালদহ জেলা পুলিশের।
20 রাউন্ডস আছে।
উদ্ধার প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র। এক রাতেই উদ্ধার 10টি পাইপগান ও 5টি 7mm গান সহ 25 রাউন্ড কার্তুজ। অস্ত্র পাচার ছিল উদ্দেশ্য। বিহার থেকে আনা হয়েছিল অস্ত্রগুলি বলে প্রাথমিক অনুমান পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার মিল্কি এলাকা থেকে গ্রেফতার করা মইনুল হাসানকে তার কাছ থেকে উদ্ধার 10টা পাইপগান, একটা 7mm এবং 5টি কার্তুজ।
যে করছে সে ক্রিমিনাল, ছাত্র হলেও ক্রিমিনাল আর ডাক্তার হলেও ক্রিমিনাল না। মানে 20 বছরের লোককে ভারতীয় সংবিধানের আচ্ছা, একবার 1 মিনিট
পুলিশ জানিয়েছে, এই বিপুল পরিমাণ অস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে গিয়েছিল মাইনুল, কিন্তু তার আগেই তাকে গ্রেপ্তার করা হয়।
হয়ে গেলে ওদেরকে সরিয়ে দেবো।
অন্যদিকে এদিন রাতেই কালিয়াচক থানার পুলিশ সুজাপুর থেকে গ্রেপ্তার করে আনারুল হক নামে এক ব্যক্তিকে।
ওখানে ঢোকেনি, তাহলে একটু পরে ছবি তুলতে শেষ করে দিই।
তার কাছ থেকে উদ্ধার 4টে 7mm এবং 20 রাউন্ড কার্তুজ।
10 টাকা খরচা হতো।
পুলিশ সূত্রে জানা গেছে, মইনুলের বাড়ি মুর্শিদাবাদের লালগোলার মির্জাদপুর। আনারুলের বাড়ি মালদা জেলার গোলাপগঞ্জে। বিহার থেকে এই সব অস্ত্র এসেছে বলেই প্রাথমিকভাবে মনে করছে পুলিশ।
ওয়ান রাউন্ড কি আছে?
Shotgun ammunition sir.
আমাদের কাছে সোর্স ইনফরমেশন না, এটা ইংলিশ বাজার থানাতে আনারুল কালিয়াচক তাই তো আছে। দেখে যেটা লাগবে 45 থেকে 50। ওভারভিউ নাও, বার্ডস আই ভিউ নাও, এরকম কি লেখা আছে। দাঁড়া, এখন তোমার নিয়েও তো লাভ নেই, তুমি তার একটু ভালো ফ্রেম পাবে। 7mm এর গুরুত্ব তোমার কাছে বেশি।
আসামি থাকবে, আরো চারটা থাকবে।
এই।